গতকাল রাত থেকেই বৃষ্টি হচ্ছে, ঝুম বৃষ্টি। পুরো ঢাকা শহরে একটানা বৃষ্টি চলছে। অন্যান্য জেলাগুলোতে কি অবস্থা আসলে এখন পর্যন্ত বলতে পারছি না, বৃষ্টি হচ্ছে কিনা, কিন্তু ঢাকায় খুব বৃষ্টি হচ্ছে, সারাদিনই টিপটিপ বৃষ্টি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। ছাদ বাগানের আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। বেশ বড় হয়েছে, তাই চাচ্ছি আজকে এই বৃষ্টির দিনে এই কচুগুলো পেরে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করে খাবো ইনশাআল্লাহ। দুধ কচু বেশ বড় হয়েছে, এই পাতাগুলো আরো অনেক বেশি বড় হয়। আমরা পাঁচ লিটারের যে কন্টেনারগুলো সয়াবিন তেলের প্রত্যেকটিতে একটি একটি করে লাগিয়ে দিয়েছিলাম। মাশাআল্লাহ এত সুন্দর করে কচুগুলো হয়েছে, দেখলেই খেতে ইচ্ছে করে। তো আজ চাচ্ছি এগুলো পেরে নিব। এগুলোর নিচে নিচে কিছু বিলাতে ধনে পাতাও লাগিয়েছিলাম, সেগুলো মাশাআল্লাহ হয়েছে। এখানে ছোট ছোট কিছু দুধ কচু আছে, এগুলো বড় হলে ঠিক এরকম হবে ইনশাআল্লাহ। এগুলো একদম নতুন লাগানো, যেগুলো বাচ্চা দিয়েছে। এই কচুগুলোর লতি হয় না, যে কারণে গোড়া থেকে নতুন করে কচু বের হয়, মূলত শিকড় থেকে। তো এই শিকড় থেকে যখন ছোট ছোট কচু ছাড়ে, আমরা আবার সেগুলোকে তুলে অন্য একটি কন্টেইনারে বা যদি কোনো বেড আলাদা করি কচু শাকের জন্য, সেখানে লাগিয়ে দিই। এছাড়াও আমরা বড় বড় যে গাছগুলো আছে, যেমন এই যে পেঁপে গাছগুলো, এই পেঁপে গাছগুলোতে পর্যাপ্ত মাটি আছে। তো এই মাটির মধ্যে যেগুলো নতুন মাটি দেওয়া হয়েছে, মানে মাটিগুলো যেগুলো নরম অবস্থায় আছে, এখন পর্যন্ত শিকড়ে শক্ত হয়নি, সেখানেও এই কচুগুলো আমরা লাগিয়ে দিয়েছিলাম। মাশাআল্লাহ সেখানের কচুগুলো বড় হয়েছে। আমাদের অনেকগুলো বেড মোটামুটি, আগে একটা বেডই ছিল টোটালি আলাদা, শুধুমাত্র কচু শাকের জন্য। আলহামদুলিল্লাহ ছোট বড় মিলিয়ে অনেকগুলো কচু শাক পেরে নিলাম। দেখুন ভিউয়ার্স, মাশাআল্লাহ অনেকগুলো। তো ভিউয়ার্স, কেমন লাগলো আজকের ভিডিওটি? ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করছি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।